দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে ভিনায়াক জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু ইউনিক কালেকশন দেখাবো। এগুলো বেসিক্যালি হচ্ছে কিছু সিলভার ব্রেসলেট আছে। এই যে দেখেন কত সুন্দর। এখন গোল্ডের যেই প্রাইস, গোল্ডের প্রাইস তো আবার রিসেন্টলি বেড়েছে, গতকালকে বোধহয় বেড়েছে। তো আমি সিলভারের কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর এই কালেকশনটা। এটার ওয়েট কতটুকু আছে?
হ্যাঁ, এটার ওয়েট আছে 9 আনা।
9 আনা। প্রাইসটা কেমন পড়বে?
এটা 2550 টাকা।
2550 টাকা। এই যে দেখেন গোল্ডের যেই প্রাইস, গোল্ড আসলে 2 বছর আগে 3 বছর আগেও কেউ জানতো না যে 2 লক্ষ টাকার কাছাকাছি যাবে। তো সেই অনুযায়ী আপনারা সিলভার কিন্তু কালেকশনে রাখতেই পারেন। প্রাইসটা কত বললেন?
2550 টাকা।
2550 টাকা। দেখেন খুব সুন্দর একটা কালেকশন। এরপরে আমি সেকেন্ড আরেকটা যাচ্ছি, স্টোন বসানো আছে এটাতে। এটা কতটুকু আছে ওয়েট?
এটার ওয়েট হচ্ছে 7.5 আনা
7.5 আনা স্টোনগুলো সহ।
স্টোন সহ।
আচ্ছা, প্রাইসটা পড়ছে
এটার প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা। এই যে দেখেন এগুলো কিন্তু গিফটের জন্য পারফেক্ট। এগুলোতে সিল করা আছে না?
হ্যাঁ, 22 ক্যারেট হলমার্ক করা আছে, 925।
আচ্ছা, 925 সিল করা আছে। এগুলো অরিজিনাল 22 ক্যারেট। আচ্ছা, এটা কত পড়বে? ওয়েট কত আছে?
এটার ওয়েট হচ্ছে 7 আনা 2 রত্তি, দাম পড়বে হচ্ছে আপনার 2000 টাকা।
7 আনা 2 রতি। এই যে দেখেন 7 আনা 2 রতি 2000 টাকা প্রাইস পড়ছে। কাজগুলো দেখেন কত সুন্দর নিখুঁত কাজ, বাইরে থেকেই তো আনানো এগুলো না?
জি, ইটালিয়ান রূপা, 22 ক্যারেট ইটালিয়ান রূপা।
এরপরে আচ্ছা ইতালিয়ান রূপা এটা। এরপরে আছে একটা ফ্লোরাল ডিজাইনের মধ্যে। এটা ওয়েট আছে 9 আনা।
এটা 9 আনা, 2550 টাকা পড়বে বর্তমানে।
প্রাইসটা পড়ছে আচ্ছা 2550 টাকা। এই যে দেখেন, আর ভিডিওর স্ক্রিনে আমি বিনায়ক জুয়েলার্সের WhatsApp নাম্বার অ্যাড করে দিব, যে কোনো সময় আপনারা যেন ইজিলি যোগাযোগ করতে পারেন। এরপরে এটা আছে, প্রত্যেকটা কালেকশনই একটা চেয়ে একটা ইউনিক। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা আছে কতটুকু?
এটার দাম পড়বে 1600 টাকা।
1600 টাকা। মাত্র 1600 টাকায় রূপার একটা সুন্দর গিফট আপনারা পছন্দের কাউকে বা কাছের কাউকে দিতেই পারেন। 1600 টাকা না?
জি,
এরপরে পুরোটা স্টোনের মধ্যে এটা আছে
এটা পড়বে 1750 টাকা।
1750 টাকা পড়ছে এটার প্রাইস। এই যে দেখেন একটা একটা স্টোন বসানো। এরপরে আরেকটা ডিজাইন, এটা আছে কতটুকু?
এটা সবচেয়ে ভাইরাল আমার ডিমান্ডিং প্রোডাক্ট এটা।
আচ্ছা 2200 টাকা।
এটার দাম পড়বে হচ্ছে 2200 টাকা।
ওয়েট আছে
এটার ওয়েট হচ্ছে আপনার 8.5 আনা।
8.5 আনা, 2200 টাকা পড়ছে। আচ্ছা, এটাই আমি কিছুক্ষণ আগে দেখিয়েছি কাছাকাছি ডিজাইন। এই দেখেন মডিফাই করে বানানো হয়েছে। এই যে এরপরে আরেকটাতে যাচ্ছি আমি, এটাও সুন্দর। এটা আছে
7 আনা 2 রত্তি, দাম পড়বে 2000 টাকা।
7 আনা 2 রতি, দামটা পড়ছে 2000 টাকা। এই যে দেখেন সুন্দর না কালেকশনগুলো। এরপরে এটা আছে
এটা হচ্ছে 1650 টাকা।
ওয়েটটা
এটার ওয়েট হচ্ছে আপনার 6.5 আনা।
6.5 আনা, 1650 টাকা না? আচ্ছা, এই প্রোডাক্টগুলোর জন্য আপনাদেরকে চলে আসতে হবে ভিনায়াক জুয়েলার্সে। আমি ভিডিও স্ক্রিনে WhatsApp নাম্বার অ্যাড করে দিব, যে কোনো সময় যেন আপনারা ইজিলি কন্ট্যাক্ট করতে পারেন তাদের সাথে। আর এগুলো না, এই যে আমি সিলভার কর্নারটা তাদের একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো ছাড়াও আরো অসংখ্য অসংখ্য কালেকশন আছে, যেটা আপনাদের ভালো লেগে থাকে বা কোনো প্রশ্ন যদি থেকে থাকে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাতে যোগাযোগ করলেই হবে। আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে ভিনায়াক জুয়েলার্স। এটা শাহ্ আলী প্লাজা, চতুর্থ তলা, দোকান নাম্বার 7, মিরপুর 10, ঢাকায় অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।